بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। Deen er Path আপনাদের স্বাগত জানাই। আজ দুইখানা হাদিস নিয়ে উপস্থিত হয়েছি। অত্যন্ত সংক্ষিপ্ত ভিডিও, আপনারা দয়া করে দেখবেন এবং পারলে শেয়ার করবেন। শেয়ার করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আরেকজনের কাছে পৌঁছে দেওয়ার সওয়াব অবশ্যই পাবেন ইনশাআল্লাহ তাআলা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সব উম্মতি জান্নাতে প্রবেশ করবে, তবে যারা অস্বীকার করবে তারা না। জিজ্ঞাসা করা হলো, হে Allah r Rasul, কারা অস্বীকার করবে? তিনি বললেন, যে ব্যক্তি আমার আনুগত্য করল সে জান্নাতে প্রবেশ করলো, আর যে ব্যক্তি আমার বিরোধিতা করলো সে অস্বীকার করলো। বুখারী শরীফের হাদিস। অন্য একটি হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, বৃদ্ধ, বিধবা ও মিসকিনদের সাহায্যার্থে চেষ্টা সাধনাকারী আল্লাহর পথে জিহাদকারীর সমতুল্য। বর্ণনাকারী বলেন, আমার ধারণা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাও বলেন যে সে অবিরাম সালাত আদায়কারী ও প্রতিদিন সাওম পালনকারী ব্যক্তির সমকক্ষ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহ।